করতে পারবার কথা না, এটা করতে হবে। এইটার থেকে আমাদের মুক্তি নাই তো। এবং আপনাদেরকে পরিষ্কার বলতে হবে কোনটা করবেন কোনটা করবেন না। এটা আমরা জাদুঘরে সংরক্ষণ করব, সর্বত্র সংরক্ষণ করব যে এটাই আমাদের ওই সময়ে এই অবস্থা ছিল, আমাদের মতামতের ভিত্তি এই, যাতে মানুষ জানতে পারে আমরা কি করছি কি না করছি। এটা এই
শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের দায়িত্ব নেয় নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। ভবিষ্যৎ বাংলাদেশে যাতে আর কোনো শাসক স্বৈরাচারী হতে না পারে তার জন্য রাষ্ট্র সংস্কারের বেশ কিছু উদ্যোগ নিয়েছে বিপ্লব পরবর্তী সরকার। কিন্তু বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি এইসব সংস্কার কাজে অনাগ্রহ দেখাচ্ছে বলে অভিযোগ আসছে। সরকার বলছে, সংস্কারে যেসব রাজনৈতিক দল রাজি হবে না তাদের তালিকা জনগণের কাছে প্রকাশ করা হবে।
আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই। এটা কোনো গোপন জিনিস না, এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি, অথবা আমরা সব কটার প্রতি আমরা একমত হলো, আমরা একমত হতে পারি, আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি, অথবা এটাতে আমরা রাজি না, এটা আমরা ধরতে চাই না, হতে পারে। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে।
সমালোচকরা বলছেন, জনগণ নির্ধারণ করবে তারা এমন কাউকে ভোট দিবে কিনা যারা স্বৈরাচারী সিস্টেমের পরিবর্তন চায় না। ক্ষমতা পেয়ে স্বৈরাচার হয়ে ওঠার গুপ্ত ইচ্ছা যাদের আছে তাদের যেন মানুষ চিনতে পারে এই উদ্যোগের ফলে। জাতীয় দৈনিক পত্রিকা ইত্তেফাকে প্রকাশিত রিপোর্টকে ভিত্তি করে আজকের বিশ্লেষণ। ইত্তেফাক পত্রিকার রিপোর্টটি বেশ ইন্টারেস্টিং। বলা যায় বিএনপিকে একেবারে মাইনকার চিপায় ফেলে দিয়েছে ডক্টর ইউনূসের সরকার। আপনার আগ্রহ জানতে পারে কিভাবে? আসুন বিস্তারিত বলছি। রাষ্ট্র সংস্কারে গঠিত ৫টি কমিশন সংস্কারের জন্য বিভিন্ন ক্ষেত্রে মোট ১৬৬টি সুপারিশ করেছে। জাতীয় ঐক্যমত কমিশন ৩৪টা রাজনৈতিক দলের মধ্যে এই সুপারিশের পক্ষে এবং বিপক্ষে কারা আছে সেটা জানার জন্য একটা ফর্ম দিয়েছে। ফর্মে ১২০টা প্রশ্ন আছে। প্রশ্নগুলো হলো, আপনি উক্ত সংশ্লিষ্ট সুপারিশের বিষয়ে একমত কিনা? উত্তর দেওয়ার জন্য তিনটা অপশন রাখা হয়েছে: একমত, একমত নই, আংশিক একমত। এইটা প্রথম অংশ। দ্বিতীয় অংশে জিজ্ঞাসা করা হয়েছে, যদি একমত হন তবে কবে নাগাদ সংস্কার করলে ভালো হয়? অপশন রাখা হয়েছে ৬টি।
নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে, নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে, গণপরিষদের মাধ্যমে, নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে এবং সর্বশেষ গণপরিষদ ও আইনসভা হিসেবে নির্বাচিত সংসদের মাধ্যমে। সাথে দলের মন্তব্য লেখার জন্যও জায়গা রাখা হয়েছে। এ পর্যন্ত কোনো সমস্যা নাই, কিন্তু ডক্টর ইউনূস সাহেব গন্ডগোল লাগিয়েছেন পরের ধাপে। দলগুলোর এই ভোট ওয়েবসাইটে পাবলিক করে উন্মুক্ত করা হবে। মানে কোনো রাজনৈতিক দল মুখে একরকম বলবে আর গোপনে সরকারের সাথে অন্য ধরনের সমঝোতা করার চেষ্টা করবে, সেই উপায় আর থাকছে না। আপনার রাজনৈতিক দল ভালো মানুষের দল নাকি জুটচোর বাটপারের দল, এইটা জনগণ সরাসরি বিচার করতে পারবে। গত মার্চ মাসে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয় নিয়ে বেশ উচ্চবাচ্য হয়েছে। কারণ এই মাইনকার চিপা থেকে বের হওয়ার তো কোনো উপায় নেই। দলের অনেক নেতা বলছেন সরকার নাকি তাদেরকে বাচ্চাদের মতো ট্রিট করছে, পরীক্ষার্থীর মতো ব্যবহার করছে। জনসাধারণ বিএনপির এই দুমুখো নীতি নিয়ে সমালোচনার ঝড় তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। একজন লিখেছেন, শুনেন নেতা, আপনারে আমি ভোট দেব, আমার জানমাল দেশ সব আপনার হাতে তুলে দিব, আর আপনি আপনার আসল রূপ মানুষের সামনে দেখাতে পারবেন না। বাটপাড়ির দিন শেষ, আপনি সাদা না কালো ওইটা মানুষের সামনে দেখিয়ে তারপর যা করার করতে হবে। বুজুং বাজুংয়ে আর কাজ হবে না। সব ক্ষেত্রে ট্রান্সপারেন্সি অর্থাৎ জবাবদিহিতা আসবে আপনাদেরকে দিয়ে শুরু। গুরুত্বপূর্ণ কয়েকটি সংস্কার প্রস্তাবের মধ্যে উল্লেখযোগ্য হল স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করা, স্বাধীন পুলিশ কমিশন গঠন করা, যেখানে পুলিশকে সরকারের নির্দেশ পালনে বাধ্য করা যাবে না, ইলেকটোরাল ভোটিং সিস্টেম, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার বিধান, একই সাথে রাজনৈতিক দল এবং সরকার প্রধান না থাকার বিধান, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার সুষম বন্টন। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন সরকারের এই উদ্যোগগুলো ভালো নাকি খারাপ? রাজনৈতিক দলের প্রকৃত রূপ জাতির সামনে প্রকাশ হওয়ার দরকার আছে কিনা কমেন্ট করে জানাবেন। যদি এই পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।